হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে স্যার আমরা তো এইসি বাংলা পরীক্ষা দেবো এই বছর ফোর্থ সেমিস্টারে, তো আমাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে? তো আমি তোমাদেরকে বলে রাখি, কোশ্চেন প্যাটার্নটা তোমাদের যেরকম হবে, অলরেডি তোমাদের যারা বিএসসি বিকম যারা ছিল তাদের কিন্তু গতবার পরীক্ষা হয়েছিল, অর্থাৎ বিএসসি বিকমদের পরীক্ষা এইসি থার্ড সেমিস্টারে ওদের ছিল এবং সেম সিলেবাসের উপরেই তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। তো কেমন থাকবে তোমাদের প্রশ্নপত্র, কেমন হবে তোমাদের প্রশ্নপত্র, এমনকি এখান থেকে প্রচুর প্রশ্নও তোমরা কমন পেতে পারো হুবহু যারা আর্টসের পরীক্ষা দেবে এই বছর। সুতরাং আজকের এই কোশ্চেনটা খুব ভালো করে মনোযোগ সহকারে ধৈর্য ধরে ধ্যান দিয়ে দেখবে। ক্লিয়ার? প্রথমত আমি বলে রাখি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং তোমাদের প্রত্যেকটা লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে, পরীক্ষার আগে একটা সাজেশন দেওয়া হবে যেটাকে বলবো আমরা স্মার্ট সাজেশন। একেবারে কম করে লাস্ট মুমেন্টে কটা কম পড়লে হয়ে যাবে। স্মার্ট সাজেশনটা গড়ে তুলবে তোমাকে আরও বেশি স্মার্ট এবং তুমি এটা পড়ে অনেকটা উপকৃত হতে পারবে। তোমাদের বলে রাখি, যারা এখনো নোটসপত্র পাওনি, নোটসপত্র পেতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের যা কোর্স ফি রয়েছে সেটা সাধ্যের মধ্যেই রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও তোমরা। ক্লিয়ার? তো তোমাদের ফুল মার্কস হবে থার্টি মার্কসের পরীক্ষা হবে। যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে, যারা N E P four year under graduate প্রোগ্রামের, এখানে লেখা আছে দেখো four year under graduate programme A E C third semester, যারা সায়েন্স এবং কমার্স ফ্যাকাল্টি থেকে ছিল তাদের হয়েছিল পরীক্ষা থার্ড সেমিস্টারে এবং সেই সিলেবাসটাই তোমাদের থাকছে ফোর্থ সেমিস্টারে। তোমাদের টাইম অ্যালটেড করা হয়েছে ওয়ান আওয়ার থার্টি মিনিটস, মানে এক ঘন্টা তিরিশ মিনিট তোমাদের পরীক্ষা হবে। ক্লিয়ার? এবার এখানে তোমাদের কি বলছে, নিম্নলিখিত যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে two into five is equal to ten marks. Okay, দু নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, দশ নাম্বার। এখানে বেশ কয়েকটা তোমাদের অপশনও থাকবে, যেমন কি কি প্রশ্ন এসেছিল দু হাজার তেইশ সরি দু হাজার চব্বিশে, আমরা দু হাজার পঁচিশে পরীক্ষা দিচ্ছি। দেখো, দেখে নাও কি বলেছে, লক্ষণের শক্তিশালী নাটকটি কার লেখা, নাটকটি যে কোনো দুটি চরিত্রের নাম লেখো। দেন নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি কত সালে প্রকাশিত হয়। নেক্সট, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে বিখ্যাত সোভিয়েত বিজ্ঞানীর নাম কি, তিনি কি আবিষ্কার করেছিলেন। দেন মহেশ গল্পে মহেশকে, মহেশের অন্তিম পরিণতি কি ঘটেছিল। দেন সবুজের অভিযান কবিতাটিতে সবুজ বলতে কবি কাদের বুঝিয়েছেন, কবিতাটি কত সালে প্রকাশিত হয়। দেন ওই যে প্রবীণ ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, উদ্ধৃতটি কোন কবিতার অন্তর্গত, পাকা বলতে কাদের বোঝানো হয়েছে। নেক্সট, মহেশ গল্পে গফুরের মেয়ের নাম কি, তার বয়স কত ছিল। নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতায় উল্লেখিত দুটি ধর্ম এবং তাদের ধর্মগ্রন্থের নাম লেখো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্রশ্ন থাকে তোমাদের, তার মধ্যে পাঁচটা প্রশ্ন লিখতে হয়। ক্লিয়ার? নেক্সট আমাদের যে ক্যাটাগরির প্রশ্ন আসে সেটা হচ্ছে পাঁচ নম্বরের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, চারটে থাকে। কি কি এসেছিল দেখে নিই আমরা।
এক নম্বর প্রশ্ন ছিল লক্ষণের শক্তিশালী নাটকের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দেন মহেশ গল্পে গফুর মিয়ার চরিত্রটি সংক্ষেপে লেখো। এটা দেখবে আমি আমাদের শিক্ষাগুরু বেঙ্গলি বলে যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে অলরেডি আলোচনা করে দিয়েছি গফুরের চরিত্রটি, তোমরা দেখে নিতে পারো, সার্চ করবে গিয়ে পেয়ে যাবে। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতাটির নামকরণ কতটা সার্থক হয়েছে তার সংক্ষেপে আলোচনা করো। দেন রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে বৈজ্ঞানিক সায়েন্টিফিক মেন্টালিটি বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। এই চারটা প্রশ্নের মধ্যে তোমাকে পছন্দ মতো যে কোনো দুটো লিখলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি যে কোনো একটি উত্তর দাও, অর্থাৎ এখানে দশ নম্বরে একটা লিখতে হবে, আসবে দুটো প্রশ্ন। কি বলেছে? শরৎচন্দ্রের মহেশ গল্পের মধ্যে দিয়ে যে সমাজচিত্রের কথা উঠে এসেছে তার বর্ণনা দাও এবং সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। ঠিক আছে, এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম তোমাদের সঙ্গে প্রশ্নপত্রটি নিয়ে, যেমন কেমন ধরনের হবে তোমাদের প্রশ্নপত্র সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলো। আমি দেখবে যে দুই অবলিক তিন করে আলোচনা করেছি, অর্থাৎ যারা নিউ, যারা দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচ রয়েছে তাদের জন্য কিন্তু দুই তিনেরটা একই মতন করে তারা পড়বে। দেন তোমাদের একটা পাঁচের আসছে, একটা দশের আসছে। আর তোমাদের যারা ফোর ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে দু হাজার তেইশ চব্বিশের ব্যাচ রয়েছে, চব্বিশ পঁচিশের ব্যাচ রয়েছে, তাদের জন্য কিন্তু যারা ফোর্থ সেমিস্টার এবার পরীক্ষা দেবে তাদের তিনের আসবে, সরি দুইয়ের আসবে, তাদের তাদের পাঁচের আসবে এবং দশের আসবে। বোঝা গেল? তাহলে এই ছিল আজকের ক্লাস। অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে যেন প্রত্যেকটা মানে ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে এবং তারাও যেন কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা পেতে পারে। Thank you so much, thanks for watching. After all, thank you.